ঝঞ্ঝাট সমস্যা আসতেই থাকেন মানুষের, কিন্তু সেটাকে সমাধান করার পথে গেলেই আপনার জীবন উন্নতি হওয়া সম্ভব বা আপনার জীবনে সাকসেস হওয়া সম্ভব। যারা সাকসেস করতে চেয়েছেন তারা দেবাশিসদাকে পেয়েছেন ইচ্ছাকৃতভাবে। যারা আসতে পারেননি তারা সাকসেস পাননি, তারা ভাবছেন, ভেবে কিছু লাভ নেই, কারণ জীবনের এই স্বল্প সময়ের মধ্যে আপনাকে আপনার সাকসেসের গণ্ডি পেরোতে হবে। এইটাই আপনার কিন্তু প্রত্যেকটি মানুষের উচিত। যেমন কর্মে বাধা, কর্মে বাধা, কর্মে উন্নতি না হওয়া। আজকের সেই অনুষ্ঠান live ফোনিং অনুষ্ঠান, নিশ্চয়ই আপনারা ফোন করবেন। কর্মে বাধা কি করে হচ্ছে, এর আগেও বহু অনুষ্ঠানে বলেছি আপনাদের যে কর্মে বাধা কী কী কারণে হয়। অনেক কারণে হয়, যেমন লগ্নে শনি, লগ্নে কেতু, লগ্নে রাহু, লগ্নে মঙ্গল যদি থাকবে কর্মে বাধা হবে। লগ্নে রাহু, লগ্নে কেতু, লগ্নে মঙ্গল, লগ্নে শনি যদি থাকবে লগ্নে, তাহলে কিন্তু বাধা হবে। সেকেন্ড হচ্ছে যদি দ্বাদশপতি লগ্নে বা লগ্নপতি দ্বাদশে অবস্থান করে, সেখানে কর্মে বাধা হবে। আবার দশমপতি যদি অষ্টম স্থানে অবস্থান করে, সেখানে যদি পাপগ্রহ দোষে দুষ্ট হয়, তাহলে কিন্তু আপনার কর্মে বাধা হবে, কর্মে আশানুরূপ ফল পাবেন না এবং অর্থ সেভিংস, ব্যাংক ব্যালেন্স আপনি কিছুই করতে পারবেন না জীবনে। তাহলে আপনি যদি কর্ম করে উন্নতি করতে না পারেন, তাহলে আপনার চলবে কি করে, আপনার জীবন গড়বে কি করে? সুতরাং সেই জায়গাগুলিকে রেকটিফিকেশন করা দরকার এবং রেকটিফিকেশন করে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনার কিন্তু সেইগুলি প্রতিকার প্রতিবিধানের মধ্যে আপনাকে জীবন গড়ে ওঠানো সম্ভব। এটা কিন্তু দেবাশিস শাস্ত্রী আজকে বলে না, কারণ দেবাশিস শাস্ত্রী মানেই হচ্ছে একবার, একবারে বেশি দুবার আসতে হবে না। অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার। সুতরাং এইটা যদি
তার মানে এটাও খুব পরিষ্কার কথা দাদা, ধরুন মানুষের কর্মে বাধা, অনেক মানুষের কর্মে বাধা থাকতে পারে, মানে এক্সের মিস্টার, ধরুন রামবাবুরও কর্মে বাধা রয়েছে, জ্যোতিবাবুরও কর্মে বাধা রয়েছে, শ্যামবাবুরও কর্মে বাধা রয়েছে, কিন্তু প্রত্যেকের সমস্যাটা এক অঙ্ক নয়।
কর্মে বাধা না,
ওই মানুষটি ধরুন রামবাবু, জ্যোতিবাবু, শ্যামবাবু তিনজন ভিন্ন মানুষ, তাদের সমস্যাটা অ্যাপারেন্টলি এক, মানে দেখতে মনে হচ্ছে এক, কিন্তু সমস্যার পিছনে যে কারণটা সেটা কিন্তু তিনজনের তিনটে কারণ।
হ্যাঁ আলাদা।
এবার এখানে এক ওষুধে তিনজনের হবে না,
না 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 হবে না, কারণ এটাই Astrology.
এটাই Astrology.
কারণ শ্রেণীবিভক্ত সমস্যা, শ্রেণীবিভক্ত সমস্যা, কারো লগ্নে সমস্যা, কারো দ্বাদশে সমস্যা, কারো দশম হাউসে সমস্যা, কারো অষ্টম হাউসে সমস্যা, কারো কালসর্পযোগ, কারো বীজ যোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গরুচণ্ডালী দোষ, দারিদ্র দোষ, কারো মাঙ্গলিক, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
উপর থেকে মনে হচ্ছে তিনজনেরই একই সমস্যা, কিন্তু তিনজন ইন্ডিভিজুয়াল মানুষ, সমস্যার রূপটাও কিন্তু আদলটাও আলাদা।
না আলাদা।